সোমবার দুপুর থেকে বিকেল চারটা পর্যন্ত অভিযান চালিয়ে মালব্লকের ওদলাবাড়িতে একটি ওষুধের দোকানের গোপন কুঠুরি থেকে নেশার ওষুধ বাজেয়াপ্ত করল মাল থানার পুলিশ। পাশাপাশি ওই দোকানের মালিককেও গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রেই জানা গিয়েছে। উল্লেখ্য, গত আঠাইশে নভেম্বর ডামডিম নিচু বাজারের এক বাড়িতে অভিযান চালিয়ে মাল থানা পুলিশ বহু টাকার নিষিদ্ধ ওষুধ বাজেয়াপ্ত করেছিল। গ্রেপ্তার করা হয়েছিল মোহাম্মদ রহিম নামে একজনকে। তাকে গ্রেপ্তার করে আদালতে তোলার পর পুলিশ রিমান্ডে নিয়ে আসা হয়েছে। তাকেই জিজ্ঞাসাবাদ করে ওদলাবাড়ির ওষুধ ব্যবসায়ীর নাম জানতে পারে। এদিন মোহাম্মদ রহিমকে সাথে নিয়ে মাল মহকুমার ডিএমডিসি দিলীপ বিশ্বাসের উপস্থিতিতে ওই ওষুধের দোকানে অভিযান চালায় পুলিশ। মাল থানার আইসি সৌম্যজিৎ মল্লিক বলেন, প্রায় পনেরো হাজার পিস এন এনটেন, পঁচিশ হাজারের বেশি প্লাজমা প্যাক্সিভাম, চারশোর মতো কাপ সিরাপ সহ অন্যান্য ওষুধ বাজেয়াপ্ত করা হয়েছে। সাথে ওই ওষুধের দোকানের মালিককেও গ্রেপ্তার করা হয়েছে।